নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তৈরি করতে যাচ্ছি সেটি হলো নানা রকম সবজি দিয়ে Panchmishali Shukto. Panchmishali Shukto করতে আমি নিয়ে নিচ্ছি বড়ি। বড়িটা আমার মায়ের দেওয়া, মা বাড়িতে বড়িটা দিয়েছে। আর নিচ্ছি কাঁচা কলা, যেটাকে আমি নুন হলুদের জলে ভিজিয়ে রেখেছি। নিচ্ছি পেঁপে, নিচ্ছি ঝিঙে, আলু নিয়ে নিয়েছি একটা, আর নিয়েছি উচ্ছে, আর নিয়েছি সজনের ডাঁটা। কড়াইয়ে তেলটা আমি নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো আগে ভেজে তুলে রাখবো। আঁচটা একটু কমে থাকবে, লো ফ্লেম। এবার বড়িগুলোকে আমি ভেজে নেবো ভালো করে। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। বড়িগুলো আমি কম তেলে ভেজে নিয়েছি। এবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প করে, 2 চামচ মতো সর্ষে, কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার একে একে আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আলু দিলাম, তারপর উচ্ছেগুলো দিলাম। যদিও এগুলো উচ্ছে নয়, এগুলো করলা, উচ্ছেগুলো ছোট ছোট হয়। দিচ্ছি পেঁপে। পেঁপেগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ভালো সেদ্ধ হয়। দিলাম ঝিঙে। এখানে শুক্তোর একটা মেন জিনিস হচ্ছে বেগুন, যেটা আমি দিইনি, কারণ আমার বাড়িতে আবার বেগুনের সবার অ্যালার্জি। তাই আপনারা চাইলে বেগুনটা দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচকলাগুলো। সজনের ডাঁটাটা আমি একদম শেষের দিকে দেবো, না হলে ভেঙে ভেঙে যাবে, তরকারির সাথে মিশে যাবে, ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হলুদটা একদম ছোট চামচের হাফ চামচ মতো, বেশি দেবো না, কারণ শুক্তোটা সাদা সাদাই বেশি ভালো লাগে। সবজিগুলো আমার সব ভালো মতন ভাজা হয়ে গেছে, বা জল ঢালার পালা। ঠিক তার আগে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি এই বাটির 2 বাটি মতন জল। এটা এবার ঢাকা দিয়ে আমি 10-15 মিনিট ফুটতে দেবো। আর যতক্ষণ এটা ফুটবে ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কুচি করে কিছু নারকোল, কিছুটা অল্প পরিমাণ, বেশি খুব না। এবার নিয়ে নেব এই পরিমাণ আদা, আর নিয়ে নেব সাদা সর্ষে 3 চামচ মতন। মশলাতে জল না দিয়ে পিষে নিলাম একবার, তারপরে আমি অল্প একটু জল দিয়ে আবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। কিছুটা ফুটে উঠলে আমি ঢাকাটা সরিয়ে এর মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি দিলাম, আর দেবো একটু চিনি স্বাদ অনুযায়ী, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। এই চামচে 1 চামচ মতো চিনি দিচ্ছি আমি, ব্যাস। 10 মিনিট মতন হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলছি। এবার একটু চেক করব এই খুন্তিটা দিয়ে, যে দেখুন আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এই যে পেঁপে, এই আলু, এগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছি নারকোল, সর্ষে আর আদা দিয়ে, সেইটা এবার আমি এইটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিলাম। পেস্টটা দেওয়ার পর বেশি ফোটানো যাবে না, অল্প একটু ফুটিয়ে নিতে হবে। এই একটু ফোটা মতন এলেই এটাকে এবার আমি নামিয়ে দেবো। ব্যাস, আমার পাঁচমিশালি শুক্তো রেডি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে শুক্তোটা তুলছি। এই এখন এই ঝোলটা দেখছেন, এই ঝোলটা আস্তে আস্তে টেনে নেবে, একদম কমে যাবে সব। গরমকালের দিনে এই শুক্তো খেতে সজনের ডাঁটা, পেঁপে এসব দিয়ে শুক্তো খেতে ভালোই লাগে। মম মা চ্যানেলের এই পাঁচমেশালি শুক্তোর ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।